জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। ধিতাং ধিতাং বাজিল মাদল। খেজুর গুড়ের স্বাদে মেতে, শালের বনে ধানের শীষে, দেওয়াল জুড়ে চারু কলা। খেজুর গুড়ের স্বাদে মেতে, শালের বনে ধানের শীষে, দেওয়াল জুড়ে চারু কলা। আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা। আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা।
দেখে যা দেখে যা বিহান বেলা দেখে যা, মোরগ ডাকে যায় গেছে পরব। শাল মহুলের বাগিচায় ভালে করে মন জুড়ায়।
জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। ধিতাং ধিতাং বাজিল মাদল।
খেজুর গুড়ের স্বাদে মেতে, শালের বনে ধানের শীষে, দেওয়াল জুড়ে চারু কলা। খেজুর গুড়ের স্বাদে মেতে, শালের বনে ধানের শীষে, দেওয়াল জুড়ে চারু কলা। আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা। আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা।
দেখে যা দেখে যা বিহান বেলা দেখে যা, মোরগ ডাকে যায় গেছে পরব। শাল মহুলের বাগিচায় ভালে করে মন জুড়ায়।
জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। ধিতাং ধিতাং বাজিল মাদল। খেজুর গুড়ের স্বাদে মেতে, শালের বনে ধানের শীষে, দেওয়াল জুড়ে চারু কলা। খেজুর গুড়ের স্বাদে মেতে, শালের বনে ধানের শীষে, দেওয়াল জুড়ে চারু কলা। আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা। আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা।
দেখে যা, দেখে যা, বিহান বেলা দেখে যা, মোরগ ডাকে যায় গেছে পরব। শাল মহুলের বাগিচায় ভালে করে মন জুড়ায়।
জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। ধিতাং ধিতাং বাজিল মাদল। খেজুর গুড়ের স্বাদে মেতে, শালের বনে ধানের শীষে, দেওয়াল জুড়ে চারুকলা। খেজুর গুড়ের স্বাদে মেতে, শালের বনে ধানের শীষে, দেওয়াল জুড়ে চারুকলা। আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা। আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা।
দেখে যা, দেখে যা, বিহান বেলা দেখে যা, মোরগ ডাকে যায় গেছে পরব। শাল মহুলের বাগিচায় ভালে করে মন জুড়ায়।
জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল।
নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। ধিতাং ধিতাং বাজিল মাদল।
বলছি যে জেলায় প্রথম এই নৌকা বাইচ হলো, সেখানে আপনারা অংশ নিলেন, আপনি প্রথম স্থান, আপনারা প্রথম স্থান দখল করেছেন, কেমন লাগলো, অনুভূতি কেমন?
হ্যাঁ, ভালো লাগলো,
এরকম আগে হয়েছে?
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আগে এরকম হয়েছে?
না, হয়নি, এই প্রথম।
এই প্রথম? আপনি কত নাম্বার হয়েছেন?
আমি 19 নম্বরে হয়েছে প্রথম।
প্রথম হয়েছে।
প্রথম হয়েছেন।
হ্যাঁ, আমার 19 নম্বর।
তো কিভাবে হলো এই অসাধ্য সাধন?
অসাধ্য সাধন, আমি এখানে 13 বছর থেকে নৌকো চালাচ্ছি। এখানে যখন আমার বয়স 13 বছর, আজ 52 বছর, তাহলে কিভাবে নৌকো চালাতে হয়, পরিশ্রম করে আগ করাতে হয়, সেটা আমার জানা আছে। বড় বড় ঢেউয়ের মুখেও পড়েছি, কিন্তু তাতেও নৌকো আমি বার করে নিয়ে এসেছি।
আপনি কি পুরোটাই একাই করেছেন না আপনার দুজনে?
না, আমার সাথেই আছে একজন, টানে, দাঁড় টানে, আর আমি হাইলিমে।
তো আগে কি ভেবেছিলেন যে আপনি প্রথম হবেন?
আগে ভাবিনি, কিন্তু ওইটা একটি আমাদের একটি কায়দা আছে, ওই কায়দার মুসরে দাঁড় দুজনকেই সহযোগিতা করেছি। দাঁড় টানিয়েছে, আমি হাইলেও টান দিয়েছি, এইভাবে আমরা ফাঁস হয়েছি।
আপনার সাথে তো অনেক কম ইয়ে ছিল, অনেক প্রতিযোগী ছিল, অনেক
25 জন।
হ্যাঁ, 25 জন ছিল।
প্রতিযোগী ছিল, তারপরেও এই নিজের মধ্যে একটা কনফিডেন্স ছিল যে প্রথম হবো বলে।
হ্যাঁ হ্যাঁ, কনফিডেন্স ছিল।
ওটা আমরা আগে ডিক্লারেশন দিয়ে নিয়েছিলাম যে আমরাই ফার্স্ট হব। হাইলের কায়দায় কেউ জানে না যে কীভাবে আগ করাতে হবে নৌকাটা।
এত আত্মবিশ্বাস ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আত্মবিশ্বাস ছিল।
কি নাম আপনার?
মলিন্দ মণ্ডল, নারকলি গ্রাম, গ্রাম নারকলি, পোস্ট অফিস ঝগড়া, এইখানে নৌকা চালায়।
কোথায় বাড়ি? এখানে নৌকা চালান? দাদা, এই যে নৌকা প্রতিযোগিতায় আপনি প্রথম হলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের এই প্রথম প্রথম মানে প্রতিযোগিতা হলো তো এই বছরে, তো সত্যি আমি ফার্স্ট হয়ে খুবই গর্বিত। আর আমাদের যে স্যাররা প্রতিযোগিতা করেছেন তারাও এইটা যেন বছর বছর প্রতি বছরই করে যায়। হ্যাঁ, আমরাও চেষ্টা করব পরের বছরও এইভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে।
এতজন তো সবাই নেমেছিলেন প্রতিযোগিতায়, তো তাদেরকে হারিয়ে আপনি কি করে পারলেন?
তা আমার মনোবলটা খুবই বেশি ছিল যে আমি ফার্স্ট হব। আমিও চেষ্টা রেখেছি, চেষ্টা রেখে আমিও সেই সাফল্য পেয়েছি। হ্যাঁ, না সেরকম কিছু মনে করিনি, কারণ গত যে দিনটা বেরোলো সেদিন আমার এমনিতে একটু শরীর খারাপ ছিল, তা সত্ত্বেও প্র্যাকটিস বলতে এমনিতে নৌকো চালানোই হয়।
আগে ভেবেছিলেন যে প্রথম হবেন? এমনি প্র্যাকটিস করেছিলেন আগে না নৌকা চালান এখানে?
হ্যাঁ, এখানে নৌকো চালানো হয়।
কি নাম আপনার?
সমীর সর্দার, বারোঘুটে।
কোথায় বাড়ি? আর আপনার?
আরে মারিয়াছি রে, ফাঁস মারিছি, ফাঁস।
রিপোর্টার।
চেয়ারে আসন গ্রহণ করুন। আমরা খুব তাড়াতাড়ি আমাদের প্রাইজ বিতরণের অনুষ্ঠান আরম্ভ করব।
আমরা অত্যন্ত মানে গর্বের সঙ্গে বলা যায় সুচারুরূপে।
নয়, আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে তাতে অংশগ্রহণ করেছেন তার জন্য আপনাদের জন্য জোরে হাততালি একে অপরের সাথে। আমরা তো সামনে থেকে দেখছিলাম, খুব এনজয় করছিলাম। আমাদের এক্ষুনি প্রাইজ বিতরণ অনুষ্ঠান হবে। আর একটা কথা বলি, অ্যাজ এ লোকাল বিধায়ক হিসেবে, মানে এমএলএ হিসেবে আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এখানে অনেকের মুখ আমার চেনা, অনেকের চেনা। কারোর যদি অকওয়ার্ড ফিল হয় যে না আমি এমএলএর কাছে যাব কি যাব না, যদি আমার কথা না শোনে, তো এরকমটা ভাবার কোনো বিষয় নয়। এমএলএ সবার, সবার জন্যে। তো আপনারা অবশ্যই আসুন, আপনাদের সবসময় আমি পাশে থাকবো। এই।
ছেড়ে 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 ছেড়ে।